আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি।
সোমবার দুপুর থেকে বাংলাদেশে অগ্নিগর্ভ অবস্থা। ওখানে খুন, মারপিট, অগ্নিসংযোগ এর ঘটনা ঘটেই চলেছে। এর মধ্যে ভারতবর্ষ সতর্কতামূলক ব্যবস্থা নিতে শুরু করেছে, যেহেতু ভারতবর্ষের একদম প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ। তো এর মধ্যে কয়েকটা জায়গা আছে যেখানে অসুরক্ষিত সীমান্ত। তো আমরা আজকে যা যে প্রতিবেদনে যাচ্ছি সেটা হচ্ছে বনগাঁর আংরাইল গ্রাম ও বাংলাদেশের পুটখালি গ্রাম। এই দুটো গ্রামের মাঝে নদী, তো এখানে কোনো কাঁটাতারের বেড়া নেই। এই আতঙ্কে গ্রামবাসীরাও হয়ে আছে খুবই ভীত। দেখুন প্রতিবেদনটি, সম্পূর্ণ বুঝতে পারবেন এর ভৌগোলিক অবস্থানটা।
বাংলাদেশের কয়েকদিন ধরেই অচল অবস্থা। বিএসএফের নজর এড়িয়ে অনায়াসেই ঘটে বেআইনি অনুপ্রবেশ। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতিতে অনুপ্রবেশ বাড়তে পারে বলে মনে করছেন এলাকার অনেকেই সীমান্ত গ্রামগুলির। গত কয়েকদিনের অচল অবস্থায় অগ্নিগর্ভ বাংলাদেশ। সোমবার সেদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে দেশ জুড়ে লুটপাট শুরু হয়ে যায়। আওয়ামী লীগের একাধিক অফিস আগুন ধরিয়ে দেওয়া হয়, আন্দোলনকারীরা আগুন ধরিয়ে দেন। শুরু হয়েছে রাজনৈতিক অস্থিরতাও। এই ঘটনায় অবশ্য সতর্ক আছে ভারত। দেশের সীমান্তবর্তী গ্রামগুলিতে বাসিন্দাদের মধ্যে একটা চাপা উদ্বেগ রয়েছে। বনগাঁর গাইঘাটা ব্লকের সীমান্তবর্তী গ্রাম আংরাইল, ওপারে বাংলাদেশের পুট পুটখালি গ্রাম। এই গ্রামে অনেকাংশে এখনও কোনো কাঁটাতারে বেড়া নেই। গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে ইছামতি নদী। নদীর ওপারে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ। নদী পলি জমে মৃতপ্রায়, জলস্তর কমছে, ফলে অনায়াসে যাতায়াত করা যায়। এই পথই এলাকার বাসিন্দাদের কাছে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। এমনিতেই সীমান্তের এই গ্রামের পথ বয়ে বেয়ে চলে চোরাচালান। আংরাইল সীমান্তের এক বাসিন্দা জানান, বাড়ি থেকে মাত্র মাত্র দুশো মিটার দূরে বাংলাদেশ, মাঝে ইছামতি নদী, কাঁটাতারের কোনো বেড়া নেই। বিস্তীর্ণ ফাঁকা পথে যে কোনো সময় বাংলাদেশিরা এদেশে আসতে পারে। রাতের অন্ধকারে এদেশে আস্তানা গেড়ে বসতে পারে জঙ্গিরা। আমাদের আতঙ্কে দিন কাটে। তবে বিএসএফ প্রহরা বাড়িয়েছে, সেই জন্য কিছুটা স্বস্তি পাওয়া যাচ্ছে, তবু ভয়টা কাটছে না। বাসিন্দাদের মতে রাত হলেই আতঙ্ক বাড়ে। অতীতে একাধিকবার এই সীমান্তে বাংলাদেশি দুষ্কৃতীদের হাতে বিএসএফরা আক্রান্ত হয়েছিল। বাংলাদেশের এই পরিস্থিতি জঙ্গিদের কাছে ভারতে অনুপ্রবেশের বড় সুযোগ করে দিয়েছে।
আরও একজন বাসিন্দা বললেন, আমাদের বাড়ি থেকে বাংলাদেশ বড় জোর দেড়শো মিটার হবে। এখন পর্যন্ত কাঁটাতার বসেনি এই এলাকায়। ফলে এই পথ পেরিয়ে যে কোনো সময় বাংলাদেশি দুষ্কৃতীরা এদেশে চলে আসতে পারে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বিএসএফের টহল বাড়লেও আমাদের আতঙ্ক কিছুতেই কাটছে না। স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত বাংলাদেশের এবং ভারতবর্ষের যে বর্ডার, সেই বর্ডারের সর্বত্র কাঁটাতারের বেড়া নেই, সীমান্তও সুরক্ষিত নয়। এই মুহূর্ত থেকে আমাদের দেশের সরকারের এ ব্যাপারে ভাবনা চিন্তা করা উচিত। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।